এখানে দেখতেই পারতেছেন আমরা কিন্তু সাত ফিটের লিংটারের জন্য আমরা রডগুলো বাদাই করতেছি। তো এখানে আমি যদি আপনাদেরকে ভিতরে গিয়ে একটু দেখাই, আমরা কিন্তু যে গাঁথুনিগুলো দেখতেছেন এই গাঁথুনিগুলো আমরা পুরাপুরি সাত ফিট পর্যন্ত সব ক্লিয়ার করে ফেলছি। এখানে হচ্ছে গিয়ে তিন রুমের একটি বাড়ি, এটা হচ্ছে সম্পূর্ণ ব্রিক্সের উপরে বাড়িটা। তো আমরা এখানে দেখতেই পারতেছেন আমরা কিন্তু পুরা পুর লম্বা যতটুকু আছে এতটুকুই সাত ফিটের লিংটারের টানার জন্য আমরা আস্তা রড দিয়ে দিতেছি। কারণ হচ্ছে কি এখানে জোড়া দেওয়া যাবে না। আপনারা যদি ব্রিক্সের গড় করেন তাহলে কিন্তু পুরাপুরিভাবে সাত ফিটে নেওয়ার পরে আপনারা সবগুলা লিংটার একই সাথে বাঁধতে হবে। একই সাথে যদি বাঁধেন তাহলে আশা করি আপনাদের ব্রিক্সের ওয়ালটি শক্ত হবে। টানাটা যদি আপনারা দেন তাহলে এটা মজবুত হবে। অনেকের প্রশ্ন যে আমরা কিভাবে ব্রিক্সের গড় করলে শক্তিশালী হবে। আমরা জানি ব্রিক্সের ওয়ালের শক্তিটা একটু কম থাকে, তাই নিচে যেহেতু আমাদের কোনো লিংটার দেওয়া থাকে না, শুধু গাঁথুনির উপরে এটা থাকে, তাই আমরা চেষ্টা করব সাত ফিটের যে লিংটারগুলো আছে সবগুলো একসাথে যদি আমরা বাদাই করে ফেলি তাহলে কিন্তু আপনাদের ওয়ালের একটা টানা হয়ে যাবে। এই বিষয়টা আপনারা একটু মাথায় রাখবেন। এখানে দেখতেই পারতেছেন আমরা কিন্তু আমাদের যতগুলা দেওয়াল আছে সবগুলো আমরা সাত ফিটে একেবারে নিয়ে গেছি। নেওয়ার পরে আমরা সবগুলা লিংটারের রড একবার আমরা বাদাই করব। যদি আমরা একবার বাদাই করি তাহলে কিন্তু এটা একটা টানা মাশাআল্লাহ হয়ে যাবে, এটা নিশ্চিত। এখানে হচ্ছে গিয়ে তিন রুমের একটি বাড়ি। তো আপনাদেরকে যদি আমি একটা হিসাব দিই এখানে কত হাজার ইট লেগেছে, এখানে আমাদের প্রায় দশ হাজারের মতো ইট খরচ হবে। এখানে অলরেডি সাত হাজারের মতো চলে গেছে, আরও এক হাজার দুই হাজারের মতো উপরে লাগবে। এখানে হচ্ছে গিয়ে এত ইট লাগার কথা না, কারণ হচ্ছে গিয়ে আমরা এখানে নিচে দেখছেন মনে হয় ভিডিও শুরুতে বিটার নিচে আমরা প্রচুর পরিমাণে ইট লাগাইছি, কারণ হচ্ছে গিয়ে এই বিটাটা একটু উঁচু হওয়ার কথা, তাই আমরা এখানে বিটার নিচে অনেকগুলো ইট চলে গেছে। আপনাদের ক্ষেত্রে এতগুলা ইট নাও লাগতে পারে, কারণ হচ্ছে কি আমাদের জায়গাটা নিচু, এই কারণে আমাদের ইটটা একটু বেশি লাগছে। তাই আপনাদের ক্ষেত্রে এতটুকু নাও লাগতে পারে। আপনারা আশা করি তিন রুম কমপ্লিট করতে পারবেন, আট হাজার সাড়ে আট হাজার হলে তিন রুম কমপ্লিট করতে পারবেন। তো আমি একটু উপরে উঠলাম, উপরে উঠে আপনাদেরকে কিছুটা দেখাতে পারছি যে আমাদের বিল্ডিংটা কতটুকু বড়। আসলে এর উপরে যাওয়া যাচ্ছে না, আমি একটি জানালার উপরে গিয়ে আপনাদেরকে এই ভিডিওটা দেখাইছি। এটা হচ্ছে তিন রুমের, আমি মোটামুটি সব রুমই আপনাদেরকে দেখাইছি। রুমগুলো অনেক বড় বড়। একটা হচ্ছে গিয়ে চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট রুম, আর একটা হচ্ছে গিয়ে বারো ফিট বাই চোদ্দো ফিট, আর একটা হচ্ছে গিয়ে বারো ফিট বাই চোদ্দো ফিট, মোট তিনটা রুম। আশা করি আপনারা যদি ব্রিক্স ওয়ালের জন্য সাত ফিটের টানাটা একবারে দিয়ে দেন তাহলে আপনাদের ভালো ক্ষেত্রে ভালো হবে। তাই এই টেকনিকটি আপনারা অবশ্যই অবলম্বন করবেন।
আমার এই ভিডিওটা একজন ভাই আমাকে জিজ্ঞাসা করছিলেন যে ভাইয়া সাত ফুটের লিঙ্কটারগুলো আমরা কীভাবে দেবো ব্রিক্স ওয়ালে, তাই আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। আমরা আশা করি আপনাদেরকে রড বাধাই করার পরে অবশ্যই আপনাদেরকে ভিডিও দেবো যে আমরা যে সাত ফিটের লিঙ্কটারে কতটুকু বাঁধছি, কীভাবে বাঁধছি, অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পেজটি ফলো করে রাখবেন।